যেই মানুষটার ভিতরে এই চিন্তা আছে যে আমি একদিন মারা যাব, যেই মানুষটার ভিতরে এই চিন্তা আছে যে আমি দুনিয়াতে থাকবো না, আমি একদিন মারা যাব, ওই মানুষটাকে দিয়ে কোনোদিন খারাপ কাজ করা সম্ভব না। ওই মানুষটা কোনোদিন মানুষের হক মাইরা খাইতে পারবে না, ওই মানুষটা কোনোদিন মানুষের টাকা আত্মসাৎ করতে পারবে না, অন্যায়ভাবে মানুষের জমি দখল করতে পারবে না, মানুষের হক নষ্ট করতে পারবে না কোনোদিনও। এখন তো আমাদের বাংলাদেশে এরকম মানুষ নাই না যে মানুষের আমানতের খেয়ানত করতেছে, মানুষের হক নষ্ট করতেছে, এরকম মানুষ তো নাই, অভাব নাই। ওই মানুষটা যদি এই চিন্তা করে যে আমি একদিন মারা যাব, কবরে আমার সাথে কি হবে, আমি মারা যাওয়ার পরে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় কি জবাব দিব। একটা কথা আছে, হুজুররা বলে যে যে বান্দার হক, মানে একজন মানুষের আপনি হক নষ্ট করছেন, ওই মানুষটা যদি আপনাকে ক্ষমা না করে তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে না। আপনি বান্দার হক নষ্ট করছেন, আপনি ওই বান্দার কাছ থেকে ক্ষমা চাইতে হবে, ওই ব্যক্তির কাছ থেকে ক্ষমা চাইতে হবে, না তা না হলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে না। আমরা এখন কতভাবে কত উপায় যে মানুষের হক নষ্ট করতেছি, মানে চিন্তা করারও বাইরে। আল্লাহ তাআলা এই গুনাহ ক্ষমা করবে না যদি ওই ব্যক্তিটা আপনাকে ক্ষমা না করে। আর যেটা বলতে লাগছিলাম যে আমরা যদি এখন এইটা চিন্তা করতাম কোনো সময় যে আমি দুনিয়া থেকে একদিন চলে যাব, আমি যত কোটি টাকার মালিকই হই না কেন, যত বড় লোকই হই না কেন, আমি দুনিয়াতে থাকতে আসি নাই, থাকতে পারবো না, আমি একদিন দুনিয়া থেকে মারা যাব। আমরা যদি শুধু এইটুক চিন্তা করতাম তাহলে আমরা কোনোদিনও মানুষের হক নষ্ট করতে পারতাম না, অন্যায়ভাবে মানুষের জায়গা দখল করতে পারতাম না, মানুষের টাকা আত্মসাৎ করতে পারতাম না, আমরা কোনো সময় খারাপ কাজ করতে পারতাম না যদি আমরা এই কবরের কথা চিন্তা করতাম। যে ব্যক্তি কবরের চিন্তা করে, যে ব্যক্তি এটা চিন্তা করে যে আমিও একদিন মাটির নিচে যাব, সে কোনোদিনও মানুষের হক নষ্ট করতে পারবে না, মানুষের সাথে খারাপ ব্যবহার, খারাপ কাজ করতে পারবে না। তাই প্রিয় ভাই, আমরা যদি কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করে থাকি তাহলে তার কাছ থেকে আমরা ক্ষমা চাই নিই। আমরা যদি মানুষের কোনো হক নষ্ট করে থাকি তাহলে তার কাছ থেকে ক্ষমা চাই নিই। আল্লাহ তাআলা কিন্তু এই এই গুনার ক্ষমা করবে না যদি ওই ব্যক্তি আপনাকে ক্ষমা না করে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।